প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সমসাময়িক ঘটনাকে কেন্দ্র করে। বিশ্বজুড়ে চলছে যুদ্ধ যুদ্ধ রব। পৃথিবী আজ দিন দিন যেন অশান্ত হয়ে উঠেছে। কিছু কুচক্রী মহলের মদতে সাধারণ জনতা ভুল পথে পরিচালিত এবং অন্ধকার জীবন তৈরির কাজে তারা ধাবিত করছে। ঠিক সেখানে দাঁড়িয়ে আজকের আলোচনা বিষয়, ভারত বাংলাদেশের সুসম্পর্ক নষ্টের দিকে কেন? এই অস্থির অবস্থাতে দাঁড়িয়ে কিছু মানুষ বলছে চার দিনে কলকাতা দখল করে নিব, আবার পূর্বের বাংলা, বিহার, উড়িষ্যা ফিরে দিতে হবে, তাছাড়া ত্রিপুরা আমাদের চাই। অন্য পক্ষ বলছে রংপুর, চট্টগ্রাম চাই। এমত অবস্থায় তৃতীয় পক্ষ চট্টগ্রাম, টেকনাফ, সেন্ট মার্টিন দখলের পথে। এই তৃতীয় পক্ষ হল আরাকান আর্মি। আরাকান আর্মি আজ কেন সেই চট্টগ্রাম, টেকনাফ এবং সেন্ট মার্টিন দখলের পথে, এবং সেন্ট মার্টিন কেন এত গুরুত্বপূর্ণ, আসুন আমরা সেদিকে আলোকপাত করি। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা সরকার পতনের পূর্বে বলেছিলেন, আমেরিকাকে যদি সেন্ট মার্টিন দিয়ে দিতাম তাহলে আজ আমার পদত্যাগ করার হুমকি থাকতো না। সেখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, সেন্ট মার্টিনের গুরুত্ব কেন এত? দর্শকবৃন্দ, আজ আমরা জানব সেন্ট মার্টিন সম্পর্কে কিছু বিষয়। সেন্ট মার্টিন দ্বীপ হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত এক টুকরা ছোট্ট প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। বলা হয়, কথাসাহিত্যিক এবং লেখক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিতি আরও বেড়ে যায়। তবে সর্বপ্রথম দ্বীপটি আবিষ্কৃত হয়েছিল তা নির্দিষ্ট করে জানা যায় না। ধারণা করা যায়, প্রথমে কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিলেন জিঞ্জিরা। এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় দ্বীপটিকে বিশ্রামের স্থান হিসেবে ব্যবহার করতেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ বসতি স্থাপন শুরু করেছিল। এরা ছিল মূলত মৎস্যজীবী।
বসবাসের জন্য বেছে নিয়েছিল দ্বীপটির উত্তরাংশে। সম্ভবত জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূর করার জন্য প্রচুর পরিমাণে নারিকেল গাছ রোপণ করেছিল। সময়ের বিবর্তনে দ্বীপটি নারিকেল গাছ প্রধান দ্বীপে পরিচিতি পায়। উনিশশো খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপে দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপের পর তারা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিন নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সংক্ষিপ্ত আকারে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তখন পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।